নমস্কার বন্ধুরা, Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। রাজ্য সরকার নিয়ে এসেছে আবারও একটি নতুন প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে সকলেই পেয়ে যাবেন বছরে দশ হাজার টাকা। বছরে পেয়ে যাবেন দুবার পাঁচ হাজার টাকা করে মোট দশ হাজার টাকা। বছরে যদি দু হাজার বছরে যদি দশ হাজার টাকা পেতে চান তাহলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন এবং এই প্রকল্প কাদের জন্য, কিভাবে কি সুফল পাবেন সমস্ত বিষয় নিয়ে জানাবো। Bengal Search ইউটিউব চ্যানেলটাকে এখনও অবধি যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে এরকম ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। রাজ্য সরকার বিভিন্ন সময় জনগণের জন্য বিভিন্ন রকম উদ্যোগ গ্রহণ করেছে, ঠিক তেমনি বাংলার মৎস্যজীবীদের জীবন জীবিকার কথা মাথায় রেখে আরও একবার বড় উদ্যোগ নিল রাজ্য সরকার। গত বৃহস্পতিবার রাজ্যের বাজেট পেশের সময় বাংলার মৎস্যজীবীদের জন্য একটি বিশেষ প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। সেই প্রকল্পের নাম হলো সমুদ্র সাথী স্কিম। সমুদ্র সাথী স্কিম নামে নতুন একটি প্রকল্প চালু করেছে, যেটা সম্পূর্ণ মৎস্যজীবীদের জন্য। এই প্রকল্পের অধীনে পেয়ে যাবেন বছরে দশ হাজার টাকা এবং সেটা পাবেন দু কিস্তিতে, প্রথমে পাঁচ হাজার, তারপরে আবার পাঁচ হাজার। প্রকল্পটি কিন্তু চালু প্রকল্পটি শুরু হচ্ছে এপ্রিল মে মাস নাগাদ। এপ্রিল মে মাস নাগাদ এই প্রকল্প শুরু হয়ে যাবে। এই প্রকল্প থেকে কি কি সুবিধা পাবেন জানুন। রাজ্য সরকারের এই প্রকল্পের অধীনে যে সমস্ত মৎস্যজীবীরা থাকবেন প্রতি বছর দুই মাসের জন্য পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। এই প্রকল্পটি সদর্থকভাবে চালু করার জন্য রাজ্য সরকার অর্থমন্ত্রী জানিয়েছেন, বাজেটে দুশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। যেসব জেলেরা এই প্রকল্পে নিজেদের নাম নথিভুক্ত করবেন তাদের জীবিকা নির্বাহের পথ সরকার তরফ থেকে কিছুটা হলেও সহজতর হবে। এই প্রকল্পের মাধ্যমে বছরে পেয়ে যাবেন দশ হাজার টাকা। প্রতি বছর দশ হাজার টাকা পাবেন দুই মাসের জন্য, অর্থাৎ দু মাসের জন্য আপনারা দশ হাজার টাকা পেয়ে যাবেন। সমুদ্র সাথী প্রকল্পটি কি আমি জানিয়ে দিচ্ছি। অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বৃহস্পতিবার বাজেট পেশের সময় বলেছিলেন যে আবহাওয়া খারাপ অবস্থার কারণে এপ্রিল থেকে জুনের মাঝামাঝি পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে দেওয়া হয় না, যার ফলে তাদের জীবিকা নির্বাহে অনেকটা ক্ষতি হয়, যে কারণে মৎস্যজীবীদের অর্থনৈতিক অবস্থা অনেকটাই নষ্ট হয়ে যায় এবং তাদের জীবিকা নির্বাহে নানান সময়ে পড়তে হয়। যে কারণের জন্য রাজ্য সরকারের এই বিশেষ তিনটি নদী সংলগ্ন জেলার মৎস্যজীবীদের জন্য সমুদ্র সাথী প্রকল্পের আওতায় নিয়ে এসে তাদের বিশেষ সুবিধার কথা দেওয়া হবে বলে জানিয়েছে রাজ্য সরকার, যাতে জীবিকা নির্বাহে তাদের কোনো রকম কোনো সমস্যা না হয়। এই যে প্রকল্পে আপনারা আবেদন করবেন, এই প্রকল্পের জন্য শুধুমাত্র এপ্রিল থেকে জুনের মাঝামাঝি পর্যন্ত যারা মৎস্যজীবী আছেন, যারা সমুদ্রে মাছ ধরতে যান, তারা তাদেরকে যেতে দেওয়া হয় না সমুদ্রে। অনেক মাছ সমুদ্রের ডিম থাকার জন্য মাছের পেটে সেই সমস্ত মাছ তুলতে দেওয়া হয় না, বা অনেক মাছ বাচ্চা থাকে, যেমন ইলিশ মাছ, ছোট ইলিশ মাছ অনেকে ধরে ফেলেন, সেই জন্য তাদেরকে সেটা বারণ করা হয় এবং এর জন্য অনেক মৎস্যজীবীদের প্রচুর কষ্ট হয়, কারণ তাদের সেটাই জীবিকা নির্বাহের একমাত্র পথ এবং তারা তার জন্য দু মাস তাদেরকে ঘরে বসে থাকতে হয়। এবং এই দু মাসের জন্য রাজ্য সরকার তাদের নিয়ে এসেছে দশ হাজার টাকা।
প্রত্যেক মাসের জন্য পেয়ে যাবেন মোট পাঁচ হাজার টাকা করে, দু মাসে দশ হাজার টাকা। কোন মৎস্যজীবীরা এই প্রকল্পের থেকে সুবিধা পাবেন? রাজ্যের অর্থমন্ত্রী বলেছিলেন যে উপকূলবর্তী জেলা, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা মৎস্যজীবীরা এই প্রকল্পের সুবিধা লাভ করতে পারবেন, অর্থাৎ এই প্রকল্পের টাকা পাবেন। আমরা জানি প্রতি বছর এপ্রিল থেকে মে মাস এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত এইসব জেলার মৎস্যজীবীদের জীবিকা নির্বাহের জন্য তাদের নানান বাধার সম্মুখীন হতে হয়। তো এই বিষয়টি মাথায় রেখে রাজ্য সরকার চালু করেছে সমুদ্র সাথী নামে নতুন একটি স্কিম এবং এপ্রিল থেকে জুন মাস নাগাদ তারা এই সহায়তা প্রদান করা হবে এবং এই প্রকল্পে আবেদন করতে হবে। তো এই প্রকল্পে অনলাইনে আবেদন আপনারা কিভাবে করবেন, কী কী ডকুমেন্টস লাগবে আমি বলে দিচ্ছি। সমুদ্র সাথী প্রকল্পের আওতায় যারা যারা আসবেন তারা হলেন, আবেদনকারীর যোগ্যতা হচ্ছে আবেদনকারীকে সামুদ্রিক মৎস্যজীবী হিসেবে নিবন্ধকৃত হতে হবে, অর্থাৎ আপনি যে সমুদ্রে মাছ ধরেন তার জন্য আপনার কোনো আইডেন্টিটি পরিচয়পত্র থাকতে হবে, নিবন্ধকৃত আপনাকে থাকতে হবে। আবেদনকারীর বয়স হতে হবে একুশ বছরের ঊর্ধ্বে। একটি পরিবার থেকে যে কোনো একজনেই এই সুবিধা পাবেন এবং পনেরোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই এপ্রিলের মধ্যে অনলাইনে দরখাস্ত জমা করতে হবে। পনেরোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই এপ্রিলের মধ্যে অনলাইনে দরখাস্ত জমা করতে হবে। প্রথমবার আর্থিক সহায়তাপ্রাপ্ত মৎস্যজীবীরা প্রতি বছর থেকে এই প্রকল্পের আওতায় নবীকরণের জন্য আবেদন করবেন একই সময়সীমায়, অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই এপ্রিল আপনাদেরকে এই আবেদন করতে হবে প্রতি বছর। এবং আপনাদেরকে আবেদনের জন্য সংশ্লিষ্ট আপনাদের যে নিকটবর্তী বিডিও অফিস বা আপনাদের জেলা অফিস আছে সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করবেন, অথবা আমি দেখিয়ে দিচ্ছি আপনারা এই ওয়েবসাইটে চলে যাবেন। যারা সামুদ্রিক এলাকায় মাছ চাষ করেন তারা এই ওয়েবসাইটে চলে আসবেন আপনাদের আবেদন করার জন্য। পনেরোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই এপ্রিলের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। তো তার জন্য আপনারা W B fishers dot W B dot gov dot in এই ওয়েবসাইটটিতে আপনারা ভিজিট করে নেবেন। এর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে গিয়েও আপনারা দেখে নিতে পারেন।